তো এখন আবার একটু বেরোচ্ছি। আজকে থার্সডে, মানে আগের সপ্তাহ থেকে শরীর ওরকম খারাপ, তো মেডিসিন চলছিল ডাক্তারবাবুকে দেখিয়ে আসার পর থেকে। দেন একটা দিন মিডিলে একটুখানি বেটার ফিল করছিলাম, বাট তারপর থেকে পরশু দিন থেকে শরীর প্রচণ্ড বেশি খারাপ, প্রচণ্ডই বেশি খারাপ, লাইক যে আরও নতুন রকমের অনেক প্রবলেম হচ্ছে। আজকে তাও উঠে দাঁড়াতে পারছি, গত পরশু আর কালকে উঠে দাঁড়ানোর ক্ষমতা ছিল না। সাথে বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে যেগুলো খুব বেশি আমাকে ফিজিক্যালি উইক করে দিচ্ছে, আর মেন্টালিও ভীষণ ডিস্টার্ব থাকছি। তো যেহেতু মেডিসিনের কোর্সটা শেষ হয়ে গেছে যেটা উনি দিয়েছিলেন ফর 3 ডেজ, তারপরে আবার নতুন মেডিসিন দিয়েছিলেন, কিন্তু সেগুলোকে আর স্টার্ট করলাম না, তার কারণ উনি বলেছিলেন ঠিক হয়ে যাবে হয়তো, বাট যেহেতু ঠিক হলো না, উল্টে আরও কিছু প্রবলেম চলছে। তো আজকে আরেকবার ওনার সাথে কনসাল্ট করে আসি, ডাক্তারবাবু কি বলছেন সেটা দেখি। আজকে আবার সেম প্রবলেম হচ্ছে, একটা ব্রিদিং ট্রাবল হচ্ছে, প্রচণ্ড গলা জ্বলছে, আবার গলা ব্যথা হচ্ছে, আরও অন্যান্য প্রবলেম হচ্ছে, সেগুলো আমি আজকে আর ব্লগে বলছি না, জাস্ট এইটুকু শেয়ার করবার জন্য ব্লগটা করছি যে এখন বেরোচ্ছি। আজকে আবার বাইরে প্রচণ্ড রোদ উঠেছে। আচ্ছা, গত পরশু দিন একটু খাওয়াতে রুচি এসেছিলো আমার, এটা একটা গুড সাইন ছিল, বাট গতকাল থেকে আবার খেতে পারছি না যেহেতু অন্যান্য প্রবলেম চলছে। আজকে তাও একটুখানি ব্রেকফাস্ট করেছি, যেহেতু ডাক্তারখানায় যাবো আর কি, তো চেম্বারে যাওয়ার আগে একটুখানি মানে ভরা পেটে যাওয়াটা সবসময় উচিত, তো একটুখানি কষ্ট করে খেয়েছি। এখন একটু রেডি হয়ে আমি আর বাবা বেরোচ্ছি, টোটোতে করে যাব। তো চলো, বেরোচ্ছে,
তো এই যে বাবাও বেরিয়ে গেছে, টোটো দাঁড় করাচ্ছে, তো টোটোতে করেই যাই, রোদটা তাহলে একটুখানি হলেও কম লাগবে।
নাম লেখানোই আছে, হোপফুলি বেশিক্ষণ দাঁড়াতে হবে না, বা হলেও অল্প কিছুক্ষণই দাঁড়াতে হবে, এই সময়টাতে একটু রাশটা কম থাকে। এক একবার ক্লাউডি হচ্ছে, এক একবার প্রচণ্ড রোদ উঠছে।
যেহেতু একটু বেলা হয়ে গেছে তো রাস্তাঘাটে খুব একটা ভিড় নেই, কিন্তু দোকানপত্র সবই খোলা। তো এটা হলো আমাদের পাড়া থেকে বেরিয়ে গেছি, আমরা যাব হচ্ছে বান্ধবপ্রেসার মোড়ে। আর এই দোকানগুলো দেখে আমার এত মন খারাপ করছে, কত দিন আসিনি বলো তো আমি শপিং করতে। শপিং করতে যেহেতু আমি খুব বেশি পছন্দ করি, আর সেখানে অলমোস্ট এক মাস হয়ে গেছে। আর এই যে এই স্টোরটা রিলায়েন্সের, আমি যে কত কিছু কিনি এখান থেকে এসে একা একা হলেও, তো প্রায় অলমোস্ট এক মাস হয়ে গেছে আমি কিছু না কিছু কারণে শপিং করতেই পারিনি। এই হলো ভারত খাদি, আর এটা বান্ধপ্রেসের মোড়। তো এই যে বান্ধপ্রেসের মোড় যেটা, সেখান দিয়ে ডান দিক দিয়ে যে রাস্তাটা গেছে ওখান দিয়ে আমরা জিকো মেডিকেলে যাব ডক্টর সুশান্ত মজুমদারের কাছে। এনিওয়েজ, তো এইটা হলো বাবাদের পুরনো পাড়া, এখানে বাবাদের প্রচুর মেমোরিজ রয়েছে। এটা হলো নতুন পাড়া বেসিক্যালি জায়গাটার নাম। আর এখানে বাবার অনেক বন্ধুদেরও বাড়ি, তো বাবার ছোটোবেলার অনেকটা সময় এখানেই কেটেছে। তো ফাইনালি আমরা পৌঁছেও গেছি, আর এই হলো আমাদের ডাক্তারের চেম্বার।
তো টোটো থেকে নেমে বাবা আগে আগে হাঁটছে, নাম টাম সব লেখানো আছে, হোপফুলি হয়ে যাবে। এসে দেখলাম দুজন পেশেন্ট আছে অলরেডি, তাদের হলেই আমাকে দেখানো হবে। তো চেম্বারটা অনেকটা পুরনো, বাট ডাক্তারবাবুর ডায়াগনোসিসটা মোটামুটি ভালোই থাকে এইসব কেসে। তো দেখা যাক কখন দেখানো হয়। ডক্টরের সাথে কনসাল্ট করে বেশ কিছু মেডিসিন নতুন উনি দিলেন, সেগুলোকেই এখন দোকান থেকে নিয়ে নেওয়া হচ্ছে। তো বাবা সবটা নিচ্ছে। তো আবার একটা টোটো নিয়ে চলে আসলাম। আর এত রোদ উঠেছে ইতিমধ্যে আমার গলাটা আবারও ব্যথা করছে। আর যে সমস্যাগুলো সব কিছুই ওনাকে বললাম, উনি নতুন মেডিসিন দিলেন আমাকে, দেখা যাক কী হয়। একটু চিন্তার বিষয় আছে, তবে হোপফুলি কিছুদিনের মধ্যে রিকভার করবে।